হ্যালো সবাইকে, আমি আজকে ঘন্টা তিনেক হলো বেস ক্যাম্পে নেমে এসেছি এভারেস্ট আর লোৎসে সামিট শেষে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আর কৃতজ্ঞতা পাশে থাকার জন্য। আর খুব শীঘ্রই দেশে দেশে ফিরবো, ফিরলে অবশ্যই দেখা হবে। ধন্যবাদ সবাই।
বেস ক্যাম্পে ফিরেই ভিডিও বার্তায় সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে দেশে ফেরার কথা জানিয়েছেন বাবর আলী। এভারেস্ট ও লোৎসে আরোহণ শেষে বাইশ মে বিকালে বেস ক্যাম্পে ফিরেন তিনি। এখন তিনি এভারেস্ট বেস ক্যাম্পেই অবস্থান করছেন। উনিশ মে নেপালের স্থানীয় সময় সকাল সাড়ে আটটায় এভারেস্টের চূড়ায় পৌঁছান বাবর আলী। এভারেস্ট চূড়া আরোহণের পর একুশ মে আরোহণ করেন পৃথিবীর চতুর্থ সর্বোচ্চ পর্বত লোৎসে। এই অভিযান সফল হওয়ায় তিনি এখন এক অভিযানে দুইটি আট হাজার মিটার পর্বত জয় করা প্রথম বাংলাদেশি।